Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর আজকে নন্দিনীর এই যে সকালে এটা খেয়ে স্কুলে যাবে, ডিম ভাজা করেছি আর লেস তো লাগে জানো, আর আলু ভাজা করেছিলাম ওর টিফিনে, রুটি আলু ভাজা দেবো, তো এখান থেকে একটু আলু ভাজাও দিয়েছি, কিন্তু আলু ভাজা খাইনি, শুধু একটু ডিম ভাজা দিয়ে অল্প কটা ভাত খেয়েছে আর লেসটা খেয়েছে। তারপরে তো এই যে আমরা চলে এলাম স্টেশনে। আর আজকে তো বৃহস্পতিবার, তো আজকে এই যে সাদা ড্রেসটা, তারপরে তো দেখো পুরো সাদা আজকে সব, জুতোর থেকে হেয়ার ব্যান্ড, চুলের গার্ডার সমস্ত কিছু। আর তারপরে তো দেখো এই যে চলে এসেছি গোবরডাঙ্গা। তো এই যে এখন নন্দিনীকে দিতে যাচ্ছি স্কুলে, রাস্তা পার হচ্ছে এই দেখো, ওকে দিয়ে তারপরে আমি আবার এই যে উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে কিন্তু আমি রোজ একই ভিডিও দিই না, কিন্তু আমি ওটা ডিলিট করে দিই আর তারপরে আবার নতুন করে ভিডিও তুলি। তোমরা হয়তো ভাবো একই ভিডিও দিই বারবার, কিন্তু না। আর তারপরে এই যে স্টেশনে দাঁড়িয়েছি, আর সকালে এত ব্যস্ত থাকি, সাজাগোজার টাইম তো একদমই থাকে না। আর তারপরে তো দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার ঠাকুরনগর চলে এসেছে। আর তারপরে নেমে পড়লাম আর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সকালে তো রুটি আলু ভাজা ভাজা করেছিলাম, তো এই যে এখন একটু রুটি আলু ভাজা খেয়ে নেব। তারপরে তো আবার রান্না করতে হবে, স্নান করতে হবে, কত কিছু করতে হবে। তো তোমরা এই পর্যন্ত দেখছো অথচ লাইক দেওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইকটা দিতে ভুলবে না, অবশ্যই লাইক দিয়ে দেবে। আর তারপরে আমার ব্রেকফাস্ট হয়ে গেলেই তো আবার রান্না করতে হবে, দুপুরের রান্না। আর আজকে দুপুরে শুধুমাত্র রান্না করব, চিকেন রান্না করব, আর কিছু রান্না করব না। তো আমি তো মানে খাবো না হয়তো, আর নন্দিনীর জন্য শুধু একটু টিফিনে নিয়ে যাব। তো এই যে চিকেনটা রান্না করছি, আর আজকে প্রেশার কুকারে রান্না করব না। তো এই যে দেখো চিকেনটা দিয়ে দিয়েছি কড়াইতে। আর তারপরে এই দেখো কত সুন্দর ওর মানে আজকের চিকেনটা না সেই কেমন সলিড মাংস বেশি, হাড় না থাকলে আমার বেশি একটা খেতে ভালোই লাগে না। তো আজকে এই যে কষা কষা মতো করে করব, মানে অল্প জল দেবো আর প্রেশার কুকারে দেবো না। তারপরে তো এই দেখো জল দিয়ে দিয়েছি, জল বেশি একটা দেইনি আজকে। তো এখন রান্নাটা এখানে রেখে আরও কত কাজ থাকে, রান্না বসিয়ে দিয়ে মাঝে মাঝে কত কাজ করি, মানে এত ব্যস্ত আর কি বলবো। তো রান্না হয়ে গেলেই তো আবার যাব স্নান করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
তো এই দেখো আমার রান্না সব দেখাতে পারলাম না। আর তারপরে তো এই দেখো আবার চলে এসেছি। আর আজকে এত বৃষ্টি হয়েছে, ছাতা মাথায় দিয়ে ছাতা ধরবো নাকি আমি ভিডিও করব, তারপরে হাতে অনেক ভারী ব্যাগ ছিল, তো সেই জন্য আস্তে আস্তে আজকে আর ভিডিও করিনি। তো ডাইরেক্ট দেখো চলে এসেছি স্টেশন। আর স্টেশনে এসে এই যে বসে আছি, আর চারিদিক ভিজে কেমন দেখো, স্যাঁতস্যাঁতে ভিজে হলে মানে বৃষ্টি হলে ওয়েদারটা ভালো লাগে না। আর ওইদিকে ট্রেনটাই দেখো চলে এসেছে। আর বৃষ্টি কিন্তু বুঝতেই তো পারছো, দেখো বৃষ্টি হচ্ছে, প্ল্যাটফর্ম পুরো ভিজা, তো একদমই ভিজা স্টেশন, ভালোই লাগে না একদম। আর এই অবস্থায় বাড়ির থেকে বেরোতেও ভালো লাগে না, মন টনও ভালো না। রোদ উঠলে যেমন একটা মনটা সুন্দর লাগে সেরকম আর কি। তারপরে তো দেখো এই যে চলে এসেছিলাম স্টেশনে। আর তারপরে এই দেখো এটা হচ্ছে কটার ট্রেন বলো তো, এই ট্রেনটা চলে গেল। আর আমাদের তো পড়া আছে, মানে আমার নন্দিনীর পড়া আছে। তো এখন এই যে আমরা যাচ্ছি, তারপরে নন্দিনীকে নিয়ে চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে দেখো এই যে নন্দিনী খেলা করছে। তো চারটে বাজতে এখনও অনেকটাই দেরি, বাজে সবে সাড়ে তিনটে। তো এতক্ষণ একটু স্টেশনে সবাই মিলে খেলবে। আর তো বাড়ি যেতে যেতে সেই ছটা, আজকে তো চারটে থেকে ছটা পর্যন্ত পড়া আছে। তো সারাদিন তো এই পড়া স্কুল এই করতে করতেই নন্দিনীর দিন চলে যায়। আর তারপরে নন্দিনী এই দেখো এখনও সময়ই হচ্ছে না, তা ওরা খেলছে আর আমি বসে বসে ভিডিও করছি। আর আজকে এত শীত করছে আমি সোয়েটারও পরে আসিনি, তো কানে ওইটা দিয়ে রেখেছি। আর নন্দিনীর জন্য আনিনি কিছু, অনেকেই শীতের জিনিস সব পরে এসেছে, আজকে প্রচণ্ড শীত। আর তারপরে এই যে এখন যাচ্ছি নন্দিনীকে স্কুলে, স্কুলে বলছি পড়তে দিতে, পড়তে যাচ্ছে। আর তারপরে নন্দিনীকে দিয়ে এই যে চলে এসেছি আবার স্টেশনে। স্টেশন দিয়ে হেঁটে বেড়াচ্ছি, কিন্তু বসার তেমন ভালো জায়গা নেই। আমরা যেখানে বসেছিলাম সেইখানে মানে জায়গাটা বুকিং হয়ে গেছে। তারপরে আবার অন্য পাশের দিকে গেছি, এখান থেকে মশলা মুড়ি নিয়েছি। আর তারপরে তো দেখো আবার পড়া হয়ে গেছে, নন্দিনীকে নিয়ে এলাম। আর নন্দিনী সেই কালী মায়ের মন্দিরে একটু ঘন্টা বাজিয়ে দিল। তারপরে এসে এই যে বসেছি। আর এবার কখন ট্রেন আসবে দেখো, বলতে বলতে ট্রেনও চলে এসেছে। আর পড়া ছুটি দেয়, আর ট্রেনও সাথে সাথে ছটার ট্রেনটা এই যে পেয়ে গেছি। তো এখন আমরা উঠে পড়বো ট্রেনে। তো এই যে দেখো ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছি, সবাই নামবে তারপরে আমাদের উঠতে হবে। আর নন্দিনী এখন একাই দেখো সব করে, আমাকে আর ধরে ওঠাতে নামাতে হয় না। আর তারপরে তো এই যে ট্রেনটা চলে গেল। আর আমরা একটুখানি এই যে স্টেশনে দাঁড়িয়েছি। আর তারপরে তো এই যে দেখো ওরা দুইজনে একটু গল্প করছে। আর তারপরে তো চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে নন্দিনী ফ্রেশ ফ্রেশ হয়ে এই যে বানিয়ে দিয়েছি ওকে ম্যাগি। তো ম্যাগি খেতে এখানে দুটো ম্যাগি বানিয়ে দিয়েছি। আর আমি খেয়েছি কি বলো তো, আমি খেয়েছি সেই মুড়ি দিয়ে আর একটু চিকেন দিয়ে, কারণ আমিও সকালবেলায় খেয়ে যাই, এই দুপুরে খেয়ে যাইনি। আর তারপরে রাতে আবার সাথে বেগুন ভাজা করেছি, ডাল করেছি আর পাঁপড় ভাজা করেছি। আর দুপুরের চিকেন তো ছিল। তো এটা হচ্ছে আমাদের আজকে মানে রাতের লাঞ্চ, এই রাতের ডিনার। তো আমি তো দুপুরে খাইনি, তো এখন একটু ভালো করে সুন্দর করে খাবো। তো এই যে মেনু আমাদের রেডি। আর এটা হচ্ছে নন্দিনীর জন্য সাজিয়েছি। এই মানে এই থালাটা কেনার পরের থেকেও এতেই বেশি খেতে পছন্দ করে। আর এই যে দেখো লেগ পিসটা খাচ্ছে। আর তারপরে তো এই যে ওর বাবাও খেতে বসেছে আর আমার খাওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে ওদের একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখো নন্দিনী সেই জামা পরেই বসে আছে, জামা আর খোলেনি, কারণ এটা তো আবার কালকেই ধুতে লাগবে সেই জন্য। আর তারপরে দেখো আমাকে খাইয়ে দেবে তাই, কিন্তু আমার তো খাওয়া হয়ে গেছে। আর তারপরে চলো
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.